ধন্যবাদ। আজকের ভিডিওতে থাকতেছে মাল্টার মিষ্টতা বৃদ্ধির উপায়। লেবু কর্তৃক ফলের মধ্যে মাল্টা বেশ জনপ্রিয়। বিগত কয়েক বছরে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে গড়ে উঠেছে মাল্টা বাগান। এছাড়াও বসতবাড়ি ও ছাদ বাগানে এর সংখ্যা কম নয়। জনপ্রিয় এই ফলটি পুষ্টিগুণ সমৃদ্ধ ও সুস্বাদু। তবে দেশে উৎপাদিত মাল্টার মিষ্টতা কখনো কখনো কিছুটা কম হয়। লেবু কর্তৃক এই ফলের বিশেষ করে মাল্টার মিষ্টতা নির্ভর করে বেশ কিছু নিয়ম কানুনের উপর। সঠিক পরিচর্যা করলেই মাল্টার মিষ্টতা বৃদ্ধি সম্ভব। চলুন জেনে নেই যে সকল বিষয়ের উপর মাল্টার মিষ্টতা নির্ভর করে। এক নম্বর, সূর্যের আলো। কমপক্ষে আট ঘন্টা পুরোপুরি সূর্যের আলো পাবে এমন স্থানে মাল্টা গাছ রোপণ করতে হবে। পর্যাপ্ত পরিমাণে রোদ না পেলে গাছের ফুল ও ফল ধারণের সমস্যা সৃষ্টি হয়, সেই সাথে মিষ্টতা কম হয়। অপ্রয়োজনীয় ডাল ছাঁটাই করতে হবে। দুই নম্বর, জৈব পদার্থ। মাটিতে পর্যাপ্ত পরিমাণ জৈব সার না থাকলে মাল্টার পুষ্টি ঘাটতিজনিত কারণে মিষ্টতা কম হবে। তিন নম্বর, সেচ। মাল্টা গাছে সপ্তাহে দুই তিন ইঞ্চি সেচ প্রদান করতে হবে। মাল্টা গাছে ফুল ও ফল ধরার সময় সেচ বৃদ্ধি করতে হবে, এতে মাল্টা রসালো ও আকারে বড় হবে। চার নাম্বার, সার ব্যবস্থাপনা। বয়স ভেদে সঠিক মাত্রায় সার প্রয়োগ করতে হবে। এখন আমরা জেনে নেব মাল্টা গাছের বয়স অনুসারে সারের পরিমাণ। থেকে দুই বছরের মাল্টা গাছের জন্য গোবর সার দশ কেজি, ইউরিয়া সার দুইশো থেকে তিনশো গ্রাম, টিএসপি একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম, এমওপি একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম, জিঙ্ক সালফেট দশ গ্রাম, বারিক অ্যাসিড পাঁচ গ্রাম। তিন থেকে চার বছরের মাল্টা গাছের জন্য গোবর সার বারো কেজি, তিনশো থেকে চারশো গ্রাম ইউরিয়া, একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রাম টিএসপি, একশো পঞ্চাশ থেকে দুইশো গ্রাম এমওপি, জিঙ্ক সালফেট পনেরো গ্রাম, বারিক অ্যাসিড আট গ্রাম। পাঁচ থেকে সাত বছরের মাল্টা গাছের জন্য পনেরো কেজি গোবর সার, পাঁচশো গ্রাম ইউরিয়া, দুইশো থেকে তিনশো গ্রাম টিএসপি, দুইশো থেকে দুইশো পঞ্চাশ গ্রাম এমওপি, জিঙ্ক সালফেট বিশ গ্রাম, বারিক অ্যাসিড দশ গ্রাম। আট থেকে দশ বছরের মাল্টা গাছের জন্য গোবর সার আঠারো কেজি, ছয়শো থেকে সাতশো গ্রাম ইউরিয়া, তিনশো থেকে চারশো পঞ্চাশ গ্রাম টিএসপি, এমওপি সার দুইশো পঞ্চাশ থেকে তিনশো গ্রাম, জিঙ্ক সালফেট পঁচিশ গ্রাম, বারিক অ্যাসিড বারো গ্রাম। দশ বছর বয়সের মাল্টা গাছের জন্য বিশ কেজি গোবর সার, সাতশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া, পাঁচশো গ্রাম টিএসপি, চারশো পঞ্চাশ গ্রাম এমওপি, তিরিশ গ্রাম জিঙ্ক সালফেট, পনেরো গ্রাম বারিক অ্যাসিড। এরপরও মাল্টার মিষ্টি কম হলে ফল ধারণ এর শুরুতে বাড়তি পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম সার প্রয়োগ করতে হবে।
প্রতি গাছে চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম এমওপি সার গাছের গোড়ার মাটির সাথে মিশিয়ে দিতে হবে। দুই গ্রাম বোরন অর্থাৎ এক থেকে দুই চা চামচ ও চার গ্রাম এক চা চামচ ম্যাগনেসিয়াম সালফেট দুই লিটার পানিতে মিশিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। সঠিক পুষ্টি পেলে মাল্টা গাছে বড় ও মিষ্টি মাল্টা ধরবে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।